বাংলাদেশে আজব এক গাড়ি চলে আসছে, যে গাড়িতে নাকি শুয়ে থাকা যায়। এই প্রথম বাংলাদেশে এক আজব এক গাড়ি, যে গাড়িতে শুয়ে থাকা যায়। কেউ কি দেখছেন আজও পর্যন্ত এমন গাড়ি? যেবারে দেখছেন কমেন্টস করেন, আর যারা দেখেন নাই যে ফার্স্ট দেখতেছি ওইবার একটু কমেন্টস করেন। আমার এই ভাই শুয়ে আছে, ভাই কি ক্লান্ত নাকি জানি না,
ভাই সারাদিন কাজ করে একেবারে ক্লান্ত ভাই, সারাদিন কাজ করে বাসা যাইতে হয় না ভাই, গাড়ির ভিতরে ঘুমানো যায় একবার রিল্যাক্স।
মানে ক্লান্ত হওয়ার পর আর বাসায় যাইতে হয় না, এটা কেমনে সম্ভব?
এই যে দেখেন, না ভাই ভাঙ্গা পড়ার কোনো চান্স নাই ভাই, সুযোগ নাই, কোনো চান্স নাই।
এটা ভাঙে পড়বেন তো ভাই, মানে সুযোগ নাই।
এটা কিন্তু হাইড্রোলিক দেওয়া, এই যে দেখেন আবার খুবই চমৎকার ভাবে উঠে যেত, আবার এখানে রিল্যাক্সে ঘুমাইতে পারবো, কোনো টান দিতে হবে না, এই যে উঠে যেতেছে, খালি আপনি হাতের ছোঁয়া দিবেন অটোমেটিক উঠে যাবে, রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো টান দিতে হইব না। আরে ভাই, এটা যে একটা আজব গাড়ি,
এটা এক আজব গাড়ি ভাই। এবার এছাড়াও থাকছে টিনের ছাদ ভাই, টিনের ছাদও ভাঙবে না ভাই।
এটা ভাঙবে না ভাই?
এটার উপরে চাইলে এই যে দেখাই আমি একটু উঠা দেখাই, দেখেন এই ছাদের উপরে উঠেও যদি আমার মতো তিনজন লোক চারজন লোক উঠে কোনো সমস্যা হবে না ভাই,
এটা কি কোন ভাই, দেখেন দেখেন, সাবধান ভাই সাবধান,
কিচ্ছু হবে না ভাই। এবং দেখেন এই যে সকেট জাম্পারটা দেখেন একবারে স্মুথ, কিচ্ছু হবে না ভাই।
মানে কিছু হইব না।
একবারে দেখেন এই যে গাড়িটা কিভাবে দুলতাছে, কোনো সমস্যা নাই ভাই।
ওরে বাবা, এটা কি জিজাজু? জিজাজু,
জিজাজু অরিজিনাল চায়না জিজাজু, হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই,
আরে ভাই আস্তে আস্তে নামেন ভাই, আস্তে আস্তে নামেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জিজাজু গাড়ি চলে আসছে,
সমস্যা হবে না ইনশাল্লাহ। জিজাজু গাড়ি চলে আসছে, ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান মডেল
ইন্ডিয়ান মডেল। দাঁড়ান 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 দাঁড়ান, দেখেন আমরা গুহায় চলে এসেছি, অটো গাড়ির গুহা।
জি,
আপনি দেখেন গাড়ি কতগুলো লাগবে আপনার, হাজার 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 অটো গাড়ি, লাখ লাখ টাকা ইনকাম।
হিউজ পরিমাণ গাড়ি আছে
আজকের স্লোগান এটা, হাজার হাজার অটো গাড়ি আর লাখ লাখ টাকা ইনকাম।
ইনকাম।
কি কোন ভাই, ঠিক আছে না?
জি ভাইয়া,
হাজার হাজার অটো গাড়ি, লাখ লাখ টাকা ইনকাম। আপনি হয়তোবা সত্তর হাজার টাকা বা ষাট হাজার টাকা বা এক লাখ টাকা নিয়ে ঘুরতেছেন যে আপনি গাড়ি পাচ্ছেন না।
জি
আর এমন কিছু গাড়ি আজকে দেখাবো যেগুলো বাংলাদেশে আর প্রথম আর কেউ দেখাইতে পারে নাই, আজকে ফার্স্ট দেখাইতেছে। এই গাড়িগুলো দেখছেন কখনো আমার চ্যানেলে? দেখেন নাই। এই গাড়িগুলো কি দেখছেন কখনো? দেখাইতে পারছি? পারি নাই। এই গাড়িটা কখনো দেখাইতে পারি নাই। এই গাড়িগুলো কখনো দেখাইতে পারি নাই। তার মানে বুঝতেছেন আমরা আজকে একটা এমন এক জায়গায় চলে আইছি, যারা শেষ পর্যন্ত থাকবেন হয়তো বা আজকে নতুন নতুন কিছু আপডেট কালেকশন পাবেন। আর এই পাশে হচ্ছে এক আজব গাড়ি, যে গাড়িতে মোবাইল চার্জ দেওয়া যায়। কি ভাই, সম্ভব না?
জি ভাইয়া, মোবাইল চার্জ দেওয়া সম্ভব। এছাড়াও কিন্তু এটার সাথে গেড়ি লক থাকবে, প্রাইভেট কার গেড়ি লক একেবারে।
প্রাইভেট কারের মতো গেরি লক।
এই যে দেখেন আমি দেখাই দিই, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ হ্যাঁ একেবারে এই যে দেখেন আর কাজ করবে না,
আচ্ছা, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ভাই। এ ভাই দেখেন তো লাগাতে পারেন কিনা আপনি? হ্যাঁ,
পুরা একবারে আর ওয়ান ফাইভ এর মতন ভাই, আর ওয়ান ফাইভ বলতেছে।
আমার ভাই কিন্তু আরং ভাই। আচ্ছা
এছাড়াও এটা যে চাবিটা ইউজ করা হয়েছে ভাই, একেবারে প্রাইভেট কারের চাবি, যা বাংলাদেশে আজও কোনো অটোতে ব্যবহার করা হয় নাই, আজও কোনো অটোতে ব্যবহার করা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় নাই। আর এটা কি অবস্থা? এটা কি ট্যাক্সি গাড়ি নাকি ভাই?
এটা হচ্ছে ট্যাক্সি ভাইয়া, এটা কিন্তু লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলবে।
এছাড়াও এটা ম্যাগনেট, যে কোনো জায়গায় লাগানো যাবে, খুবই চমৎকার।
ও রে বাবা রে বাবা।
এছাড়াও থাকছে এই গাড়িতে ওয়েফার থাকছে, ফাইভ মিলি গ্লাস থাকছে, এবং এই যে সিকিউরিটি লকটা দেখেন, প্রাইভেট কার, একেবারে প্রাইভেট কারের সিকিউরিটি লক।
হ্যাঁ আচ্ছা, সিকিউরিটি লক আছে। আচ্ছা আমি একটু আসতেছি। দেখেন এই পাশে একটা ডেমো দেখাইছে, ডেমো কিন্তু আরো বাকি রয়েছে। লাইভটা সবাই শেয়ার করে দেন। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাদেরকে জানান। আমরা এমন এক জায়গায় চলে এসেছি ভাই, এই যে দেখেন গাড়ি কতগুলো লাগবে আপনার, দেখছেন হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ, হিউজ পরিমাণ, হিউজ হিউজ। যার যে গাড়ি লাগে, হাজার হাজার অটো গাড়ি বলছি না, আপনি হয়তোবা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা অটো গাড়ি চাইতেছেন, চাইছেন না? পাবেন ইনশাল্লাহ পাবেন। আমাদের লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা পুরো জানাবেন ভাই।
এছাড়াও ভাই কিন্তু এক আজব গাড়ি হচ্ছে এটা, এক আজব গাড়ি, মাত্র পঞ্চাশ টাকা কারেন্ট বিলে, মাত্র পঞ্চাশ টাকা কারেন্ট বিলে আপনি পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, এটা আরেক হাজার। হ্যাঁ, পঞ্চাশ টাকা কারেন্ট বিলে।
মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কারেন্ট বিলে পঞ্চাশ টাকা, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কারেন্ট বিলে পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব এই রিক্সাতে, এটা সম্ভব।
আচ্ছা, এটা সম্ভব? মানে এত এত মানে লং টাইম ই করবে, লাস্টিং করবে না ভাই ব্যাটারিটা?
জি, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচে পনেরোশো টাকা ইনকাম,
আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচে।
পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এই গাড়ির দাম কত ভাই?
এই গাড়ির দাম থাকছে ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়ি কিনুন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করুন।
আচ্ছা,
একেবারে হোলসেল প্রাইসে গাড়িগুলো আমরা দিচ্ছি।
এটার দাম কত ভাই? এটার দাম
এটার দামও ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা,
এছাড়াও মিশুকের ভিতরে হাফসাত নিতে চাইলে মোটা চাকার ভিতরে মাত্র এক লক্ষ টাকা, এক লাখ টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি।
এটা কত? এক লাখ। এটা দিয়ে কত কামাইতে পারবো ইনকাম কত
এটা দিয়ে ভাইয়া এই সেম মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করুন দৈনিক, দৈনিক।
দৈনিক? আচ্ছা,
মাসে এক লাখ টাকার গাড়ি কিনে মাসে তিরিশ থেকে চল্লিশ এবং পঞ্চাশ থেকে কোনো ভাইয়া ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব, সম্ভব।
সম্ভব। আচ্ছা
এই গাড়িটা এই একটা গাড়ি ভাই, একবারে আজব গাড়ি।
আচ্ছা, এটা দিয়ে আরেক গাড়ি ভাই।
এই যে আজব গাড়ি ভাই, এটা পাঁচটা গিয়ার থাকবে।
বাংলাদেশে দাঁড়ান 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 দাঁড়ান, বাংলাদেশে এই গাড়ি এর আগে কোনো ভাই দেখছেন কিনা ওটা আমাদের জানাবেন। ফার্স্ট আমরা আজকে কিছু কিছু নতুন গাড়ি নিয়ে আসছি, এই জন্য আমি আজকে এই এই গলিতে আগে ঢুকলাম। এরপরে কিন্তু প্রচুর গাড়ি আছে এই পাশে, আমাদের আরো হিউজ কালেকশন আছে। যারা ব্যবসা করতে চান বিশেষ করে তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। আর আপনি সরাসরি আসতে হবে। সরাসরি আসার জন্য আমি লোকেশনটা বলে দেই, ঢাকা ডেমরা ডগাই বাজার, ঢাকা ডেমরা ডগাই বাজার আসবেন, আপনি ব্যবসার সন্ধান পেয়ে যাবেন।
ডগাই বাজার, জি সন্ধান পেয়ে যাবেন
ভাইয়া এটা কি পাইকারি দামে দিতে পারবেন না?
ভাই, একেবারে হোলসেল প্রাইজে দিতে পারবে, একেবারে হোলসেল। এই গাড়িটা হচ্ছে ভাই স্টক একেবারে সীমিত, একেবারে সীমিত।
আচ্ছা আচ্ছা, বেশ,
এটা বাংলাদেশে আর আসবে না, আর আসবে না।
আর আসবে না? আচ্ছা,
এটা এক আজব গাড়ি, পাঁচটা গিয়ার থাকবে এই গাড়িটার ভিতরে, পাঁচটা গিয়ার।
কয়টা গিয়ার ভাই?
এই যে দেখেন এখানে একটা গিয়ার আছে।
হ্যাঁ,
অনেক ভাইদের এলাকা পাহাড়ে উঁচু উঁচু ডাল থাকে, যে কোনো উঁচু ডাল থাকুক উঠাইতে পারবে একবার অনায়াসে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
পাঁচটা গিয়ার। এছাড়াও থাকছে পিকআপে তিনটা গিয়ার, তিনটা গিয়ার।
পিকআপে থাকবে তিন গিয়ার। আচ্ছা,
এছাড়াও এই গাড়িতে দিচ্ছি আমরা sound box, sound box থাকছে, সকেট জাম্পার অরিজিনাল চায়না, প্রত্যেকটা পার্টস একেবারে খোদাই করে লেখা।
sound box ভাই গ্যারান্টি দেন না আপনারা?
গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দিচ্ছি দুই বছরের, ব্যাটারি গ্যারান্টি দুই মাসের।
দুই বছর। দাম কত ভাই? দাম কত?
দাম থাকছে ভাইয়া মাত্র এক লক্ষ টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে।
এক হাজার টাকা কমাই দেন, এক হাজার।
যান আপনি বলতেন আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা অরিজিনাল চায়না রিক্সা গাড়ি, যেটা
নিরানব্বই হাজার। রিক্সা গাড়ি মাত্র নিরানব্বই হাজার টাকা।
মাত্র নিরানব্বই হাজার টাকা।
এটা দামটা বইলা যায় ভাই, এটা দাম বলেন।
ভাই এটা হলো গিয়ে আরেক আজব গাড়ি ভাই, আমার কাছে আসলে আপনি আজব আজব গাড়ি পাবেন। এই যে দেখেন সকেট জাম্পারটা দেখা একটু, এই যে দেখেন একেবারে স্মুথ, বুক ব্যথা, কোনো বুক ব্যথা, পিঠ ব্যথা, মাজা ব্যথা নাই ভাই।
বুক বলে ব্যথা করে বুক,
ফাইভ মিলি গ্লাস এবং অরিজিনাল চায়না গাড়ি ভাইয়া, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায় না।
অনেকে বলে অরিজিনাল চায়না সান্ডি নাকি মার্কেটে নাই, মার্কেটে নাই, চায়না থেকে ইনপুট হয় না, এক একজন এক এক কথা ভাইয়া, কিন্তু সব ভুয়া, সম্পূর্ণ ভুয়া।
আচ্ছা, এগুলো সব ভুয়া ভুয়া।
একটা কথা আছে ভাই, টাকা হইলে বাঘের চোখে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
এটা হচ্ছে অরিজিনাল চায়না সান্ডি, হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই, আটচল্লিশ ভোল্টের লাইন, ডিজিটাল মিটার, এবং এই লাইটটা দেখেন কাস্টিং এর লাইট, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে ভাই।
আচ্ছা ভাই, ব্যবসায়ী ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধা আছে না ভাই?
যারা দশ পিস নিতে চান, সর্বনিম্ন আমাদের পাইকারি সিস্টেম হচ্ছে ছয় পিস, ছয় পিস, ছয় পিস নিলেই হবে।
ছয় পিস, ছয় পিস হলে হইব।
এছাড়া যদি কোনো ভাই চায় যে আমি এক পিস নিয়ে ট্রাই করবো আগে, তাও নেওয়ার সুযোগ আছে, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা,
এটা হচ্ছে original China Sunday, motor control box waterproof.
মাসে কি ভাই বিশ ত্রিশ হাজার টাকা কামাইতে পারবো?
অবশ্যই ভাই, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামাইতে পারবো অটো গাড়ি কিনে, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
সম্ভব, সম্ভব ভাই। আচ্ছা ভাইয়া, এটা দাম কত?
এই গাড়িটার প্রাইস থাকছে ভাই মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
এটা থাকছে এক লাখ টাকা, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা থাকছে পঁচানব্বই হাজার টাকা, এটা থাকছে এক লাখ টাকা, এটা থাকছে এক লক্ষ টাকা।
এটা দাম কত ভাইয়া?
এই গাড়িটা ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। ভাই এটা কি সত্তর?
তারপরে এই গাড়িটা থাকছে ভাই বাহাত্তর হাজার টাকা, আপনার লাইফ দেখে আসলে সত্তর, আপনার লাইফ দেখে আসলে সত্তর।
বাহাত্তর।
দুইশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো এম্পিয়ারের ব্যাটারি, সারাদিনে ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন মাত্র চল্লিশ টাকা খরচে, মাত্র চল্লিশ টাকা খরচে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন।
সারাদিন এক হাজার কামাইতে পারবো? সম্ভব। আচ্ছা, চল্লিশ টাকা খরচ। আচ্ছা, আমরা একটু বড় অটো দেখাবো, একটু বড় বড় অটো দেখাইতেছি। বিভিন্ন কালেকশন আছে ভাই, ছোট বড় মাঝারি যে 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 কালেকশন চান সব আছে।
জি,
আমরা আজকে এমন এক জায়গায় চলে এসেছি ভাই, মানে কোনো কিছু বাকি নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
বাকি আছে ছোট ভাই, সব পাবেন, সব। আজকে এমন জায়গায় চলে এসেছি, সব পাবেন, ছোট বড় মাঝারি, ছয় সিট, নয় সিট, দশ সিট, বারো সিট, চোদ্দ সিট, মানে সব পাবেন, কোনো সমস্যা নেই।
যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে, এক পিস পাইকারি লাগলে এক পিসও দিতে পারবো।
আইয়া ভাইয়া, এটা দাম কত বলেন?
এটা হচ্ছে ভাই ডলফিন রিক্সা, এটা পিছনে স্প্রিং থাকবে, খুবই চমৎকার একটি গাড়ি।
ডলফিন।
এই গাড়িটা আমাদের কাছ থেকে ভালো ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা অনলি। আচ্ছা, এদিকে আসেন বড় ভাই, সজীব ভাই আসেন, সজীব ভাই আসেন।
জি ভাইয়া,
আমরা আছি Bismillah মোটরস, আমরা আছি Bismillah মোটরস, ঢাকা ডেমরা ডগাই বাজার, ঢাকা ডেমরা ডগাই বাজার। এটা একটু ভিতরে ঢুকে যাও ছোট ভাই, আমার একটা ছোট ভাইটা ভিতরে ঢুকে দাও। আমরা একটু ভিতরের দিকে চলে যাই। দেখেন হিউজ কালেকশন, যার যেই মডেলের প্রয়োজন হয় সব পাবেন, সব। ঢাকা ডেমরা ডগাই বাজার আছি। দাম বলে দিব, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি বলে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, চেসিসের গ্যারান্টি থাকবে দুই বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাস পানি ব্যাটারি নিলে ছয় মাস, পাউডার ব্যাটারি নিলে দুই মাস।
ভাইয়া আনকমন গাড়ি দেখেন,
ভাই আনকমন গাড়ি হচ্ছে গোল্ডেন কালার, আমার মনে হয় না আদৌ আপনার চ্যানেলে এই কালারের গাড়ি কেউ দিতে পারতো।
গোল্ডেন। না আমি দেখাইতে পারি নাই, আমি পারি নাই।
এছাড়াও থাকছে বেগুনি কালার ভাই, বেগুনি কালার কিন্তু এভেলেবেল কেউ দিতে পারে না ভাইয়া।
বেগুনি কালার, না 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 না।
এই কালারটা দেখেন, গ্লেজটা দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট চায়না কালার করা, গাড়ি বাংলা, গাড়ি বাংলা, কালার চায়না, কালার চায়না।
আচ্ছা, এটা কি কোয়ালিটি ফুল? কালারটা হচ্ছে চায়না।
এবং এই গাড়িটা কিন্তু বোর্ড করা ভাই, ভাই, আজব গাড়ি ভাই, সব আজব গাড়ি নিয়ে আসছি ভাই।
আচ্ছা, রাকিবুল ইসলাম ভাই, জারিফ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা বিজনেস নাইনটি নাইন লাইভটা দেখতেছেন।
এটা কিন্তু বোর্ড করা ভাই, বোর্ড করা, পিছনে বোর্ড করা, গ্লাস করা।
আচ্ছা,
এছাড়াও থাকছে ছয় সিটের একটি গাড়ি, চাইলে কিন্তু ভাই আটজন ইজিলি বসতে পারবে, ইজিলি আটজন বসতে পারবে।
ছয় ফিট। আচ্ছা, আটজন বসতে পারবে না?
পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়াট।
হ্যাঁ,
সকেট জাম্পারটা দেখেন একবার স্মুথ, তিন লেয়ারের বাম্পার করা, পঁচিশশো ওয়াট, ফাইভ মিলি মোটা গ্লাস, ফাইভ মিলি মোটা গ্লাস।
একেবারে। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ ভাই, এটা কি এক লাখ পঁয়ত্রিশ?
তারপরে জি ভাই, এটা আর এটা সেম গাড়ি, কালারটা খালি পার্থক্য, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
সেম কালারটা ডিফারেন্স না ভাইয়া? আচ্ছা, এই বিবেকটা কত ভাইয়া?
ভাই বিভারটেক হাফ সাত গ্লাস সহ নিতে পারবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
Digital meter, sound box, wholesale wholesale.
wholesale, wholesale price, সব হোলসেল আজকে, সব পাইকারি পাইকারি পাইকারি।
তো যারা জি পাইকারি, যারা পাইকারি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
আর ব্যবসার জন্য যারা নেবেন ভাইয়ের সাথে রাতের বারোটা পরে ফোন দিবেন, ব্যবসার লাইন পেয়ে যাবেন, ব্যবসার গোপন সন্ধান পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই গোপন সন্ধান পেয়ে যাবেন। যারা দোকানের জন্য নিতে চান তারা সরাসরি আপনাদের ভিজিটিং কার্ডটা দিবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনাদের ভিজিটিং কার্ডটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে কি করে, অনেকে হচ্ছে কি ব্যবসা না করি বলে বলে আমরা ব্যবসা করি, ঠিক আছে, যাক।
জি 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 অবশ্যই। অনেকে ভিজিটিং কার্ড থাকে না বলে আমরা ব্যবসা করি, অনেকে আছে এক পিস গাড়ি নিলে বলে আমাকে পাইকারি দিতে হবে, তো তাদের জন্য তো সুযোগ থাকছেই, কিন্তু ব্যবসায়িকের জন্য এক্সট্রা ফেসিলিটি থাকছে, একবার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে ভাইয়া, এটা একটু বলে দেন কত?
এটা হচ্ছে ভাই আলমদিনার সবুজ কালার গাড়ি।
আচ্ছা, ইয়াসিন আহমদ রোমান ভাই, thank you very much সাথে থাকার জন্য। অবশ্যই বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই গাড়িটা একটু দেখাই ভাই, এটাও কিন্তু এক আজব গাড়ি।
লাইভটা শেয়ার করে দিবেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইভটা লাইক শেয়ার করে দিন।
জি, এটার সাথে থাকছে ভাই, এটার সাথে থাকছে ভাই দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, দুই হাজার, সামনে তিন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে খোদাই করে।
হুম ভাইয়া, দুই হাজার অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
এই যে দেখেন চেসিস গ্যারান্টি দুই বছর।
চেসিসের কি গ্যারান্টি থাকবে ভাই?
এই যে দেখেন আটচল্লিশ বাই বাহাত্তর ভোল্ট, চাইলে চার ব্যাটারিও চালাইতে পারবে, চাইলে পাঁচ ছয় ব্যাটারিও চালাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও থাকছে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, দুই হাজার ওয়ার্ডের জেনুইন।
দুই হাজার ওয়াট।
এছাড়া ভাই অনেক বাইরে আছে গ্রামে ব্যাটারি চুরি হয়ে যায়, ব্যাটারি চুরি হওয়ার দিন শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি।
এই যে দেখেন সুন্দর করে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, এখানে একটা তালা মেরে দিবেন, ব্যাটারি চুরি হওয়ার দিন শেষ।
ও আচ্ছা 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 আচ্ছা,
অনেক বাইরে আছেন সিট খালি মাঝখান দিয়ে ভাঙা যায়, খালি মাঝখান দিয়ে ভাঙা যায়, তাদের জন্য এই যে দেখেন সুন্দর সিট কিন্তু ভাঙ্গারও দিন শেষ, ব্যাটারিও চুরি করতে পারবে না, সিটও কিছু করতে পারবে না।
হ্যাঁ, মানে সিট ভাঙবেও না, আবার তার কি বলে ব্যাটারিও লক করে রাখা যাবে। বাহ ভাইয়া, দাম কত?
এই গাড়িটা এক্সট্রা একটা ক্যাশ বক্স এখানে আমরা দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও পিছনেও এই যে দেখেন আলমদিনার প্রত্যেকটি গাড়ির সাথে পিছনে ক্যাশ বক্স পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং থাকবে ভাইয়া, coil spring hundred percent common.
কয়েল স্প্রিং থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ, ফাইভ মিলি গ্লাস, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
পাইকারি রেট, পাইকারি রেট এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে
ভাইয়া, এর কালার কেমন, টিকসই হইবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। গাড়ি বাংলা, কালার চায় না।
গাড়ি বাংলা।
আমি তো আগেই বললাম গাড়ি বাংলায়, কালার চায়না, কালার গ্যারান্টি আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট চায়না কালার।
আরে আচ্ছা আচ্ছা, জিজাজু গাড়িটা কে কে দেখতে চান কমেন্টস করবেন। মহসিন রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা বিজনেস আনলিমিটেড লাইভটা দেখতেছেন Bismillah মোটরস থেকে, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন। আমরা আজকে গোপন এক সন্ধান দিতে আসছি ব্যাটারি, অর্থাৎ যারা অটো গাড়ি ব্যাটারি নিয়েও টেনশন ফিল করেন, টেনশনের দিন শেষ, বিসমিল্লাহর বাংলাদেশ।
শেষ, বিসমিল্লাহর বাংলাদেশ। এরপরে দেখাচ্ছি ভাইয়া Bismillah মোটরসের নিজস্ব তৈরি করা সান্ডি গাড়ি।
আচ্ছা এরপর আচ্ছা
এটা থাকছে sound box, room light এবং সামনে পিছনে বাম্পার করা থাকবে ভাইয়া, বাম্পার করা থাকবে, রুম লাইট থাকবে, ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল হেডলাইট এবং সকেট জাম্পারটা দেখেন ভাই একেবারে স্মুথ।
MD Jarib ওয়ালাইকুম আসসালাম, বাম্পার করা থাকবে, বক্স থাকবে, হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন একবারে স্মুথ, এক হাতে খেলবে, বুক ব্যথা মাজা ব্যথার দিন শেষ ভাই,
মানে এক হাতে খেলায় ভাইয়া পাট। আচ্ছা, হাজার হাজার অটো গাড়ি, লাখ লাখ টাকা ইনকাম। আচ্ছা দাম কত ভাইয়া
ইনকাম অবশ্যই। এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে? ভাই একটু কমাই দেন, একটু কম,
আজকে এই লাইভ দেখে যারা আসবে তাদের জন্য একটু একটু না ভাই, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
একটু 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 নাই, ডাইরেক্ট পাঁচ হাজার, পাঁচ হাজার নাই
লাইভ দেখে আসতে হবে, শুধু লাইভের, শুধু লাইভের জন্য এক লাখ তিরিশ। বাম্পার করা, সামনে পিছনে সান্ডি সান্ডি গাড়ি।
চান্ডি গাড়ি। আচ্ছা
এছাড়াও ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি Dinajpur model, Dinajpur model চিকন চাকা, নয় সিটের একটি গাড়ি, অরিজিনাল চায়না সান্ডি কোম্পানির।
Dinajpur model. আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি বলবেন না ভাই?
লাইভ দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি দিনাজপুর মডেল মোটা চাকা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা চারশো বারো টায়ার টিউব, বোরাকের সকেট জাম্পার, জি চারশো বারো বোরাকের সকেট জাম্পার, খুবই চমৎকার।
চারশো বারো, হ্যাঁ
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। আচ্ছা
এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি এইচ পাওয়ার, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা পার্টস।
এসপর প্রচুর গাড়ি আছে ভাই। আচ্ছা প্রত্যেকটা পারছে।
সকেট জাম্পারটা দেখাই ভাই, একেবারে স্মুথ, এই যে দেখেন একদম স্মুথ। দেখেন গাড়িটা ছাইড়ে দেওয়ার পরও দলতেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা hundred percent China H power লেখা, এই যে দেখেন নকলের দিন শেষ, এইচ পাওয়ারের বাংলাদেশ।
মানে নকলের দিন শেষ। আচ্ছা বাংলাদেশ।
জি, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা, পনেরোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, সাথে থাকছে সিকিউরিটি লক, সিকিউরিটি লক, নয় সিটের একটি গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা সিকিউরিটি লক থাকবে এক লাখ পঞ্চাশ। আচ্ছা
তারপরে ভাই সেই ভাইরাল গাড়ি জিজাজু, জি এই সেই ভাইরাল গাড়ি, এই সেই জনপ্রিয় গাড়ি জিজাজু, টিনের ছাদ, টিনের ছাদ, ট্যাক্সি লেখা, ট্যাক্সি গাড়ি।
যা ভাইরাল গাড়ি, হ্যাঁ লাইট এই সেই ভাইরাল গাড়ি জি জাজু ট্যাক্সি গাড়ি। ট্যাক্সি আছে কত দিব ভাই?
ট্যাক্সি আজকে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় পাঁচ ব্যাটারি ট্যাক্সি, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় পাঁচ ব্যাটারি গেড়ি লগের একটি গাড়ি,
পাঁচ লাখ, পাঁচ লাখ ট্যাক্সি। আচ্ছা এই গেডি লোকের গাড়ি, এই ট্যাক্সি গাড়ি মাত্র এক লাখ পঁচানব্বই, পাঁচ ব্যাটারি দিয়ে।
পঁচানব্বই হাজার টাকায় পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি দিয়ে, তো পঁচানব্বই ট্যাক্সি গাড়ি, পঁচানব্বই ট্যাক্সি গাড়ি জিজাজু, অরিজিনাল চায়না জিজাজু, জিজাজু।
আচ্ছা পাঁচ ব্যাটারি দিয়ে এক লাখ পঁচানব্বই ট্যাক্সি গাড়ি, এক লাখ পঁচানব্বই ট্যাক্সি গাড়ি জিজাজো, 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 অরিজিনাল চায়না জিজাজো
এই গাড়িটা থাকছে কিন্তু ভাই এলোরিং, শুধুমাত্র একটি গাড়ি আছে এলোরিং এর বর্তমানে।
এলোরিং এর, এবং মোবাইল চার্জ দেওয়া যায়, গেডি লক করা যায়,
মোবাইল চার্জ দেওয়া যাবে, গেডি লক করা যাবে, এছাড়াও থাকছে security lock, security lock থাকছে।
security lock থাকবে। আচ্ছা এরপর আমাদের কি থাকছে বড় ভাই?
এরপরে আরেকটি গাড়ি দেখছি ভাইয়া চায়না জাইওয়ান, জাইওয়ান চায়না,
যাই ওয়ান, আমরা কি এই যে দেখেন এই পাশে কিন্তু প্রচুর গাড়ি আছে, এগুলো আসতেছে, একটু অপেক্ষা করেন। আচ্ছা এবার যাই ওয়ান,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না জাইওয়ান, যাই ওয়ান নয় সিটের একটি গাড়ি, একেবারে ক্লিয়ার দেখেন, একবার স্মুথ গাড়ি, হালকা টান দিলে আপনি গাড়িটা ইজিলি আসতে থাকে।
যায় না। আচ্ছা আচ্ছা, এটা কত কেজি বড় ভাই?
এছাড়াও এটা থাকছে কোরস মোটর ভাইয়া, এক টন প্লাস লোড নিতে পারবে,
এটা কত? এক টন প্লাস লোড নিতে পারবেন।
প্লাস লোড নিতে পারবে। নয় সিটের একটি গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হুম, এটার সাথে কি কি দিবেন ভাই?
এটার সাথে সাউন্ড বক্স থাকছে, ওয়েফার থাকছে, লুকিং গ্লাস, রুম লাইট সবকিছু থাকবে, ফ্যান থাকবে এবং জগ থাকবে, তামার চার্জার থাকবে।
সব থাকবে, এভরিথিং।
প্রত্যেকটা পার্টস ভাইয়া জাইওন লেখা, প্রত্যেকটা পার্টস।
যাই ওয়ান।
এই যে দেখেন বাম্পারে জাইওন লেখা, সকেট জাম্পারে জাইওন লেখা, বডিতে জাইওন লেখা, হেডলাইটে জাইওন লেখা, মিটারে জাইওন লেখা, হাতলে জাইওন লেখা।
হুম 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 ভাই পাইকারি বলে দেন।
ভাই এটা হচ্ছে পাইকারি রেট, একেবারে হোলসেল প্রাইস। লাইভ দেখে যারা আসবে তাদের জন্য থাকবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই তিরিশ,
দুই লাখ তিরিশ পাইকারি রেট, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
দুই লাখ তিরিশ, এটা একদম ফিক্স।
দুই লাখ তিরিশ একদম ফিক্সড।
আচ্ছা
রেগুলার প্রাইস দুই লাখ চল্লিশ, লাইভ দেখে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এর
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, Sandi H power, H power নয় সিট, কোরস মোটর, এক টন প্লাস লোড নিতে পারবে, এক লক্ষ প্রায় এক টন প্লাস লোড নিতে পারবে।
Sunday S power. আচ্ছা, এক টন প্লাস।
সকেট জাম্পারটা দেখে একবারই স্মুথ, মোটা সকেট জাম্পার।
ওরে বাবা,
এই গাড়িটা নিতে পারবে মাত্র দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই পঁচিশ,
লাইভ দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লাখ বিশ। আচ্ছা,
এটা হচ্ছে Sandi H power, Sandi mini Borak, Sandi easy bike ভাই, নয় সিটের গাড়ি।
এটা কয় সিটের গাড়ি ভাই? মাথা ঘুরায়
না ভাইয়া, মাথা ঘুরানোর দিন শেষ। এই যে দেখেন সান্ডি ইজি বাইক, নয় সিটের একটি গাড়ি। এই সিটটা চাইলে ফোল্ডিং করে রাখতে পারবে, আবার এখানে কিন্তু চাইলে বসতে পারবে।
বসতে পারবে, রাইট।
খুবই চমৎকার এই গাড়িটা, নয় সিটের একটি গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, কোরস মোটর, এক টন প্লাস লোড নিতে পারবে, পাঁচ ব্যাটারি।
খরচ মোটর।
দাম দিচ্ছে ভাই মাত্র দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই পঁচিশ,
ভিডিও দেখে লাইভ দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই বিশ।
তারপরে ভাই আরেকটি দেখাচ্ছি সান্ডি গাড়ি, উল্টা সিট, বাউ সিট, উল্টা সিট।
আচ্ছা, এটা মনে মাথা ঘুরাবে না, মাথা বাও সিট উল্টা সিট।
এই যে অনেক ভাইরা আছেন মাথা ঘুরায়, এইভাবে বসতে চান, অনেক আপুরা এইভাবে বসতে চান, অনেক ভাইরা বসতে চায় না, তাদের জন্য নিয়ে আসলাম আজব গাড়ি।
আচ্ছা,
এই যে মুভিং গাড়ি, দোনো পাশে বসতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, নয় জন বসতে পারবে।
আরে বসতে পারবেন। আচ্ছা,
কোরস মোটর, কোরস মোটর, পাঁচ ব্যাটারি, sound box, room light, fan, looking glass সবকিছু থাকবে।
পাঁচ battery,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দুই লাখ পাঁচচল্লিশ।
দুই পাঁচচল্লিশ,
লাইভ দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ। ওকে, এই পাশে দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে। আমরা Bismillah মোটর আছি, ঢাকা ডেমরা ডগাই বাজার, ঢাকা ডেমরা ডগাই বাজার। যারা হোলসেল প্রাইসে নিতে চান, যেই গাড়িটা ইচ্ছে সেটা নিতে পারবেন, দামও থাকবে একদম সীমিত। বড় ভাই, আমাদের কি গাড়িগুলো দেখানো হয়েছিল?
জি ভাই, এই গাড়িগুলো দেখানো হয়েছে, তারপরও একটু বলে দিই সংক্ষিপ্তে।
আর একটু বল, হ্যাঁ সংক্ষেপে একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, প্রাইভেট কারের ব্রেক যেটাকে বলা হয়।
হাইড্রোলিক, আচ্ছা, তার মানে জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার অরিজিনাল মালামাল দিয়ে গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
একচল্লিশ। আচ্ছা, এক লাখ চল্লিশ
এরপরে বোর্ডের গাড়ি, Bismillah মোটরসের বোর্ডের গাড়ি, দুইশত দশ মডেল, দুইশত দশ মডেল বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ির দাম থাকছে মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
বোর্ডের গাড়ি। হ্যাঁ, এক তিরিশ।
মিশুকের বড় ব্যাটারি, মেট্রো সিমের রেগুলার ব্রেকের গাড়ি, ড্রাম ব্রেক যেটাকে বলা হয়, ফ্যান, রুমলাইট, জগ, সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, রেগুলার ব্রেক। আচ্ছা, এক পঁয়ত্রিশ।
Bismillah মোটরসের নিজস্ব তৈরি করা দুইশত পাঁচ মডেল, দুইশত পাঁচ এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দুই শত পাঁচ, পঁচিশ। আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি Bismillah মোটরসের নিজস্ব তৈরি করা দুইশত দুই মডেলের, দুইশত দুই মডেল, এইটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
দুই শত দুই। হ্যাঁ,
পানি ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের, দুই বছরের।
দুই বছর। আচ্ছা,
তারপরে ভাইয়া গাড়ি দেখাচ্ছি H power, H power mini to China, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
H power.
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, সাথে পাচ্ছে একটি security lock, room light, sound box সবকিছু থাকছে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এই গাড়িগুলো নিবে কিভাবে ভাই?
ভাই এই গাড়িগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে আমরা গাড়িগুলো পৌঁছায় দিই।
আচ্ছা, অনেকে চিন্তা করতেছে যে আমি বাসা রংপুর, নোয়াখালী, ফরিদপুর, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ওই ভাইয়েরা কি সরাসরি আসতে হইব ভাই?
জি জি
না আসলে কি সম্ভব না?
ভাই অনেক ভাইরা যদি কারো সময় থাকে, অনেক ভাইরা আছেন সময় আছে, আইসা দেখা বুঝা নিতে পারবেন।
আচ্ছা
অনেক ভাইদের সময় নাই, আমি যাওয়ার সময় নাই, খরচ, তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে দেখবে, কালার দেখবে, গাড়ি পছন্দ করবে, যে কালারই বলুক পছন্দ করলে আমরা ওই গাড়িটা কুরিয়ার কন্ডিশনে বুকিং দিয়ে দিব, আপনি আসতে হবে না।
আচ্ছা,
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছায় দিব।
শুধু দশ হাজার টাকা।
শুধু দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, আর ব্যবসার জন্য যারা যোগাযোগ করবেন স্পেশালি ভাবে, তারা মিনিমাম ছয় পিস নিতে হবে
মিনিমাম ছয় পিস, কোনো ভাই যদি এক পিস নিয়ে পরীক্ষিত জন্য এক পিস নিতে চান তাও নিতে পারবেন।
পরীক্ষামূলক। আচ্ছা, পরীক্ষামূলক এক পিস নেওয়া যাবে না?
জি জি।
আচ্ছা, মোটামুটি আমরা গাড়িগুলো একটা বেসিক ধারণা দিলাম, কারণ যেহেতু প্রচুর গাড়ি, আমি একটা রিকোয়েস্ট করবো ফিজিক্যালি আসেন, আপনার যে মডেলের গাড়ি প্রয়োজন ব্যবসার জন্য নিতে চান নিতে পারেন। এপাশে রিক্সা মডেলের গাড়ি আছে, হিউজ কালেকশন আছে। জাস্ট আমরা একটু ডেমো দিয়ে দিলাম, এটা মনে হয় ডেমো বলা চলে, কারণ আমরা হিউজ কালেকশন, আপনি এগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল বলতে পারি না। দেখেন এগুলো কিন্তু ভ্যান গাড়ি স্পোক, এবং এটা দাম ইয়াতে দেখেন মানে কত হেভি যে। তো এই জিনিসগুলো নিয়ে কথা বললে কিন্তু অনেক কথা, আমি এত নষ্ট করতে।